এই চলো তাড়াতাড়ি করে আমার সঙ্গে সঙ্গে দেখো আমি কোথায় যাচ্ছি। চলে আসছি কিন্তু সেই একটা মারাত্মক জায়গায়। দেখো দেখো, এই দেখো কোথায় চলে আসছি আমি। দেখো একদম পুরো ভিডিও এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? অসাধারণ, দেখলে একদম পুরো পাগলা হয়ে যাবা, ছিটকে যাবা। দেখো ও এত সুন্দর দৃশ্য, কার না ভালো লাগে বলো। আমি তো এই আলের মধ্যে দিয়ে হাঁটছি, দেখতে পাচ্ছ আলটা কত সরু, একদম পুরো টলমলো টলমলো লাগছে। চলো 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 তোমাদেরকে দেখাবো, যত দূর যাওয়া যায় আমি আজকে যাব। ও ভাই কোন দিকে যাব কিছু বুঝতে পারছি না, এই দিকে যাব না সামনের দিকে যাব না এই দিকে যাব, তোমরাই বলো কোন দিকটাতে যাব আমি। তো আমি সিলেক্ট করলাম এই দিকটাতে যাব। আহা দারুণ কিন্তু, দেখো বন্ধুরা সত্যি অসাধারণ। আমি এদিকে যাচ্ছি আর মনে হচ্ছে সোনার খনিতে চলে আসছি। এটা হচ্ছে আমার সোনার খনি। বল কেমন জায়গায় নিয়ে আসলাম তোকে, দেখ সেই না স্বর্গ স্বর্গ দেখ।
সেই
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পুরো স্বর্গে চলে আসছি। তো এই বছরে প্রথমবার আসছি একদম সর্ষার জমিতে, তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ। মানে আমি কোন দিকে যাব কিছু বুঝতে পারছি না, হারাই গেছি আমি। মা এখানে একটা তাল গাছ গাইস, দেখো তাল গাছের মধ্যে থেকে কেমন একটা আওয়াজ হচ্ছে। আওয়াজটা তোমাদেরকে শোনাতে পারবো না। ওই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, ওই তাল গাছটা থেকে আওয়াজটা হচ্ছে। এবার কিন্তু সত্যি আমার মনে সন্দেহ হচ্ছে এখানে কি হচ্ছে। এরকম তাল গাছের নিচে সারা রাত কাটাতে হবে এরকম খোলা মাঠে, সেই লাগবে। দেখো এদিকেও একটা তাল গাছ, ও মানে দেখো চারপাশে যত দূর দেখা যাচ্ছে শুধু হলুদ আর হলুদ। তাও তো আমরা কিছুদিন পরেই আসলাম। তো আমরা কিন্তু তাল গাছটার কাছে চলে আসছি, দেখতে পাচ্ছ।
সিতারে সিতারে
ও ও এবার বুঝতে পারলাম জিনিসটা কি। তাল গাছের যে পাতাগুলা হাওয়াতে এগুলো আওয়াজ হচ্ছে। আর গাইজ রাস্তাটা দেখো কত সুন্দর।
সোজা সোজা
হ্যাঁ সোজা চ, এখানে একটা ঝোপঝাড়, সেই সুন্দর অসাধারণ মন জুড়ানো পরিবেশ, তোমরাও চাইলে চলে আসতে পারো।
এইবার হবে জিনিস, এইবার সব হলুদ থাকবে,
হ্যাঁ ইয়ে এইদিকে কিন্তু সেই লাগছে সত্যি দেখ।
এইবার ভালো লাগবে।
তো বন্ধুরা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না এদিকে কি সুন্দর। এই যে দেখো ভাই রে ভাই, বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না, তোমাদেরকে আসতে হবে আর দেখতে হবে। চারিদিকে শুধু মানে মানে পুরা স্বর্গ, অসাধারণ একটা ভিউ আছে। চলো এই দেখো,
এগুলো কি
মনে হচ্ছে একটা আমার হলুদ বিছানা পাইতে রাখছে, আমি তার মধ্যে যা শুয়ে পড়বো। আর হ্যাঁ অনিশ ফোন করছিল।
অনেক কখন আসবে বললো? অনেক
তো দেখতে পাচ্ছ আলের মধ্যে আবার বস্তা দেখা যাচ্ছে কিছুর কিছুর। ও হো হো, মানে এদিকে যত দূর চলে যাবা শুধু হলুদ দেখতে পাবা, ওইদিকে যত দূর চলে যাবা শুধু হলুদ দেখতে পাবা। এইদিকেও দেখো শেষ নাই, মানে সমুদ্র যেমন কোনো শেষ নাই, মনে হচ্ছে ওইদিকে হলুদের ঘনত্বটা বেশি সামনের দিকে।
আমি পুরো পাগলা হয়ে যাচ্ছি, এরকম হলুদ মানে এর আগে দেখিনি আমি, সেই অন্য লেভেল জাস্ট। আহ প্রিয়া রে, একটা ফোন করতে হয়তো শুভকে।
তাহলে আসতে হবে,
আমার আমি তো আজকে ফোন I নাই, তুই ফোন কর,
দেখি কি বলে।
আসলে পাগলা হয়ে যাবে।
মালটাকে ভিডিও কল করি,
ভিডিও ভিডিও কল কর, তাহলে লোভ লাগবে দেখেই। তো বন্ধুরা তোমরাই বলো, এরকম দৃশ্য দেখলে কার না লোভ লাগে? যার লোভ লাগবে না সে প্রকৃতি প্রেমী না। আমি প্রকৃতি প্রেমী, যারা প্রকৃতি প্রেমী আছো তাদের কিন্তু দারুণ লাগবে এই ভিডিওটা।
ভিডিও কল কর একটু দেখ, আমি করছি থাম।
চলো আয় আয় শুভ। দেখো আমরা এখন একজনকে ভিডিও কল করলাম আসার জন্যে। এখনও কেউ ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে আছে এই রোদের দিনে, ও স্নান টান করে না করে কি ধরে না? ইস, মনে হচ্ছে এইভাবে চলে যায় হাঁটতে হাঁটতে, একদম মনে হচ্ছে স্বর্গের সিঁড়ি সামনে এদিকে গেলে একদম মনে হচ্ছে আকাশটা একদম ঢুকে গেছে।
এই দেখ কেমন লাগছে বল শুধু একবার।
দেখো ভিডিও কল চলছে এখন আমাদের শুভর সঙ্গে। কিরে
ইয়ে
তুই কত দূর কত দূর? হ্যাঁ আয়,
সুমন কাকে দেখ কেমন লাগছে দেখতে।
কতক্ষণে আসবি? কিরে শুভ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও আবার কি যে গেট আপ নিয়ে আসবে, শুভকে খালি শুভকে খালি দেখিস। ও অসাধারণ এইগুলা, মানে কি বলবো আমি কিচ্ছু বলতে পারতেছি না। এরকম দেখো গোটা রাস্তাটা এরকম আলটার মধ্যে, মানে আলটা দিয়ে হাঁটার জন্য সুবিধা হবে যাতে। চল এদিকেই যাই না, এই এই আলতে যাবি না এই আলতে যাবি, কিছু বুঝতেছি না।
ওই
মনে হচ্ছে ওদিক দিয়ে ওদিক দিয়ে, হ্যাঁ ওদিক দিয়ে যাবো। আমি জাস্ট একটা ব্লগ শ্যুট করতে আসছি এখানটায়, কারণ এটা স্মৃতি থাকবে আমাদের দু হাজার ছাব্বিশ সালের। দু হাজার সাতাশ সাল আস্তে আস্তে মরবো না বাঁচবো তার ঠিক নাই। আমি তো হাঁটতেও পারতেছি না এর মধ্যে দিয়ে, গলা না কি এদের, সে ওই মাথার দিকে ওদেরকে ডাক দিচ্ছে।
সূর্য
দেখ তো ওইরকম আওয়াজ হয় নাকি যে রিটার্ন আসে।
এটা
ভালোবাসার মানুষকে ডাকলে আসে, ভালোবাসার মানুষের নাম ধরে ডাক, যাকে ভালোবাসিস তার নাম ধরে ডাক, নিশ্চয়ই আসবে।
আসবে আয়,
হ্যাঁ
ওই যে ডাকতেছে,
এখানে আর কেউ নিজের ভালোবাসার মানুষের নাম ধরে ডাকতে পারবে না, সাহসটা নাই। ফাঁকা মাঠ, কে শুনবে? একমাত্র আমি শুনবো।
এখানেই আছে
এই তোরা ওখানটায় আছে। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সোনার খনিতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের গ্রামের মানুষের সোনার খনি, ঠিক আছে? সত্যি অসাধারণ দৃশ্য, দেখলে একদম আহ দেখলে হবে না, আসতে হবে। তার জন্যে তোমাদেরকে কমেন্টে বলতে হবে যদি আসতে চাও। অসাধারণ দৃশ্য সব জায়গায় কিন্তু থাকে না, না গ্রাম্য এলাকায় আছে, যারা গ্রামে বাস করে তারা কিন্তু জানে এটা কি, ঠিক আছে? সত্যি মন জুড়ানো একটা পরিবেশ। তো মনটা একটা শান্তি হয়ে গেল আলাদাই। আমার সঙ্গে রাজ আসছে, রাজ রাজের মতো ফটোশ্যুট করতে ব্যস্ত, আমি আমার মতো ভ্লগ বানাতে ব্যস্ত, ওর মতো ফটোশ্যুট করুক। লাস্টে যাওয়ার সময় একসঙ্গে ছবি টবি উঠবো, এটাই, ঠিক আছে। চলো, আমি তো মানে তোমাদের সঙ্গে কতটা শেয়ার করবো সেই নিয়ে ব্যস্ত, মানে কি দেখাবো কি দেখাবো না বুঝতেই পারছি না। মানে যেদিকে যাচ্ছি সেদিকে শুধু সর্ষার ফুল আর সর্ষার ফুল আর সর্ষার ফুল। আমি তো এটাকে সর্ষার ফুল বলে অপমান করছি, এটা হচ্ছে সোনার খনি। তো বন্ধুরা আমি চলে আসছি সোনার খনিতে। এক কি বলবো, এত বড় সোনার খনি, মানে বাপরে বাপ, এখনই পড়ে যাইতাম। তো আমার না মন আলাদাই ভালো আছে, মানে বলে না লাড্ডু ফোটা, আমার মনের মধ্যে এরকম লাড্ডু ফুটছে। ও আর এক ঠিক দুপুরবেলা দুপুর দুপুর টাইমে চলে আসছি যাতে ভিডিওটা ভালো হয়, ঠিক আছে। তো ফটোশ্যুট যাতে ভালো হয় তার জন্য আসা দুপুরবেলায়। মানে টার্নিংগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে, টার্নিংগুলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে একটা আসলো, এইদিকে একটা রাস্তা চলে গেল, আবার এইদিকে একটা রাস্তা চলে গেল, আবার একটু সামনে গেলেই এই যে দেখতে পাচ্ছ, এই যে এইদিকে রাস্তা চলে গেল। শুধু রাস্তা আর ফুল, রাস্তা আর ফুল। আর তার মাঝখানে আমরা কিন্তু একদম ঠিক মাঝখানটাতে আছি মাঠটার, এটাকে মাঝখান বলে। তো যাই হোক বন্ধুরা, আমি কি এখন ঠিক মাঝখানটাতে আছি না কোথায় আছি আমি বুঝতে পারছি না।
আরে ড্রোন শুট হয়তো পুকুর দিয়ে।
হ্যাঁ, ড্রোন শ্যুট হলে যা লাগতো না সেই লাগতো, আর সেরকম দামি ক্যামেরা হলে আরও ভালো লাগতো। তো বুঝতে পারছো, ভালো লাগছে। ওইদিকে দেখো বন্ধুরা, মনে হচ্ছে আকাশটার মধ্যে একদম গুজিয়ে গেছে, মানে ঢুকে গেছে ওর মধ্যে, অসাধারণ। ফাইনালি আমি ব্লগ শ্যুট করতে করতে একটু মানে ক্লান্ত হয়ে গেছি, তার জন্যে দেখতে পাচ্ছ এখানে বসার জন্য উপযুক্ত জায়গা আছে, তার জন্য বসেও পড়লাম। সত্যি অসাধারণ, মানে এখানে বসে কিছু খাওয়াও যাবে, বাড়ি থেকে খাবার দাবার নিয়ে আসতে হবে, দারুণ জমাই খাওয়া যাবে। আমরা এর আগে এক বছর আসছিলাম, এখানে দই মিষ্টি পাউরুটি নিয়ে আসছিলাম, খাইছিলাম, মানে কি বলবো অসাধারণ সেই মুহূর্তটা। কিন্তু এবছর আর কোনো খাবার দাবার আনি নাই, আমরাই আসছি শুধু, ঠিক আছে। দেখো তো বন্ধুরা, মনে হচ্ছে শুয়ে পড়ি, এটা বিছানা, সোনার উপরে, সোনার উপরে তো কোনোদিন শুতে পারবো না, সোনার বিছানার মধ্যে শুয়ে থাকি, এটাই সোনা, খাঁটি সোনা এটাই। তো আমি কিছুক্ষণ ওখানে রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরে আমি আবারও চললাম সামনের দিকে। যাই না এটার শেষ কোথায় আর শুরু কোথায়, শুরু তো সামনে তোমাদেরকে দেখালাম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকটা দূরে চলে আসছি, রাজ আমার থেকে দেখো অনেকটা দূরে আছে, ওই যে রাজ, আর আমি এদিকে। আমি একটু আর একটু সামনের দিকে যাব, নিচের দিকে যাব, ভালো লাগতেছে। চলো, সত্যি আমি মনে হচ্ছে না আর বাড়ি যাব, মনে হচ্ছে আজকে আমি এখানেই থাকবো। এত সুন্দর দৃশ্য, সত্যি আমার প্রকৃতি খুব টানে। আমি হচ্ছে আমার ব্লগের বিশেষত্ব তোমরা দেখো, আমি কিন্তু গ্রামকে খুব ভালোবাসি, আমার গ্রাম্য জীবন, গ্রাম্য লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাই আমি, ঠিক আছে। আর এই যে ফাঁকা মাঠটার মধ্যে আমি একা একা আছি, যদি এখন কোনো বিপদ আপদ আসে তাহলে তো আমি শেষ, যদি শিয়াল বের হলো তাহলে তো আমি একা এখানে বাঁচতে পারবো না, তার জন্যে বেশি দূর আর আগাবো না, ঠিক আছে। একা আছি তো, আর রাজ অনেকটা দূরে আছে, ওই একটা সামনে ঢিপি দেখা যাচ্ছে, ওই পর্যন্ত যাব, তারপরে আর যাব না। চলো।
তো আমি সামনে এই রাস্তাটার কথাই বলতেছিলাম যে এখানে একটু উঁচু উঁচু জায়গা দেখা যাচ্ছে, এখানটায় আসবো, এখানটায় একটু রেস্ট নেব, ঠিক আছে। এই যে দেখো এখানটায় আমি আসার কথা বললাম এতক্ষণে, তো চলে আসছি। দেখতে পাচ্ছ নিচটাতে প্রচুর সর্ষার ফুল আছে এখনও, ঠিক আছে। মনে হচ্ছে একদম আমি সোনার খনিতেই চলে আসছি, মানে যে সে খনি না। এই যে দেখতে পাচ্ছ এদিকে আবার রাস্তাটা দেখো কত সুন্দর। মানে বন্ধুরা কি বলবো তোমাদের, মানে এদিকে আসলে আমার বাড়ি যাওয়ার একদম ইচ্ছাই হচ্ছে না। তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাঠের এই অপূর্ব সুন্দর একটা জায়গা, মানে সোনার খনি। এটাই আমার কাছে সোনার খনি। তোমরা যদি আসতে চাও আসতে পারো, ঠিক আছে। তাহলে বন্ধুরা এই ব্লগটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। চলো আর একবার দেখে নাও, দেখো মানে দারুণ বন্ধুরা, দারুণ বলে বোঝাতে পারবো না। এই সাইডটাতে দেখো তোমরা, অসাধারণ, ঠিক আছে। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে, চলো টাটা।